আসসালামু আলাইকুম। অনেক আপডেট থাকা সত্ত্বেও এই আপডেটটি আমি আজকে আপনাদের মাঝে দিচ্ছি, তার একটি খুবই গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। আপনি আপনার seed কয়েনটি হারিয়ে ফেলতে পারেন। এখানে আমি যে তাদের টুইটারে আসি, টুইটারে আসলে এখান থেকে তারা একটা টুইট করছে। তো এই টুইটে তারা বলে দিছে, আপনি যদি এখানে 30 দিনের বেশি আনঅ্যাক্টিভ থাকেন, 30 দিনের ভিতরে যদি কোনো মাইনিং না করেন, তাহলে আপনার সিটগুলো আপনার হারিয়ে ফেলতে পারেন। এখানে ক্লিয়ার কাট তারা বলে দিচ্ছে। এটা কিন্তু তাদের অফিসিয়াল ভেরিফাইড টুইটার পেজ। এর জন্য মূলত ভিডিওটা মেক করা। এবং এছাড়াও আরও কিছু জিনিস রয়েছে যেটা আপনাদের জন্য খুবই আনন্দের বিষয় এবং খুবই গুরুত্বের বিষয়। সেটা হচ্ছে গিয়ে তাদের যে কয়েনটা, seed কয়েনটা, এটা কিন্তু এই যে এখানে দেখুন নভেম্বর মাসে কিন্তু লিস্টিং হয়ে যাবে। তারা লিস্টিং কবে করবে সেটাও বলতেছে। এবং তারা, আমি যে তাদের বটের ভিতরে যাই, আর তারা নতুন রয়েছে এটা কাজ করতে চান, এখন আপনারা সবাই এখানে এক মাসের মতো টাইম পাবেন এখনও। তো সেই এক মাস এখানে কাজ করতে পারেন। আর যারা যারা পুরাতন রয়েছেন, তারা কাজ করতে আছেন, এই এক দেড় মাস একটু ভালোভাবে কাজ করেন, এটা ভালো কয়েন এখানে জেনারেট করে ফেলুন। একদিনে কেউ মিস দেবেন না, প্রত্যেক দিন এখান থেকে আপনারা কয়েনগুলো জেনারেট করবেন। আসুন আপডেটগুলো দেখাই। আর যারা নতুন আছেন, অংশগ্রহণ করতেছেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্ক পাবেন, সিম্পল লিখে দেবে airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি চলে আসবে। পোস্টটি চলে আসলে এখানে বট লিঙ্ক দেওয়া আছে, চাইলে সরাসরি এই বট লিঙ্ক এইটার উপর ক্লিক করে আপনারা অফারটিতে জয়েন করে নিতে পারেন। অথবা এখানে নিচে অফারের মেইন পোস্ট রয়েছে, 4 থেকে 5 মাস আগে এই অফারটি আপনাদের মাঝে শেয়ার করছিলাম। তো এই পোস্টের এখানে এসে এখানে এই যে ভিডিওটা আছে, এই ভিডিওটা দেখে জয়েন করে নিতে পারেন। তো নতুনরা জয়েন করার পরে আবার এই পোস্টের এখানে আসবেন। আবার এই পোস্টের এখানে এসে এখানে এই যে ইম্পর্টেন্ট আপডেট লিখে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করলে এই পোস্টটি পেয়ে যাবেন। তো দেখুন এই পোস্টে একটা জিনিস দেখানো আছে, এখানে একটা অপশন রয়েছে, এই অপশনটা আপনারা পাবেন। এই অপশনটা ক্লিক করলে এরকম আপনাকে একটা ব্যাচ ক্লেম করতে পারবে, কিন্তু ব্যাচ ক্লেমটা প্রথমে আসবে না, আপনাকে বলবে দুইটা ইনভাইট করতে। আপনি কী করবেন, আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের ভিতরে আরও দুইটি অ্যাকাউন্ট অ্যাড করে সেগুলো দিয়ে আপনার নিজের রেফার লিঙ্ক দিয়ে এখানে দুইটি রেফার করে নেবেন। দুইটি রেফার করাতে একদম ইজি, টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে তো আর কোনো কিছুর প্রয়োজন হয় না। তার সঙ্গে আমরা যদি তাদের বটের ভিতরে আসি, দেখুন তাদের বটের ভিতরে আসলে এখানে কিন্তু এই মাত্র অ্যানাউন্সমেন্টটা ছিল, আমি আবার কেটে বের হয়ে যাই। আপনারা লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন, এই যে দেখুন এখানে তারা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছে যে তাদের এইটা লিস্টিং হবে নভেম্বর মাসে। এখন সেপ্টেম্বর মাস চলে, তো সামনের মাসটা সম্পূর্ণ আমাদের হাতে রয়েছে, তারপরে কিন্তু এটা লিস্টিং মিস্টিং হয়ে যাবে। এখানে দেখুন একটা অপশন আছে airdrop, এই যে airdrop, এই airdrop অপশন যদি আমরা ক্লিক করি, এখানে দেখুন কিছু ক্রাইটেরিয়ার মতো দিয়েছে এবং তার পাশে এইখানে দেখুন একটা উইথড্র অপশন রয়েছে। উইথড্রতে আসলে এখানে এই যে ট্যাপ ট্যাপ রয়েছে, এগুলো তো সকলগুলো তো যেভাবে উইথড্র করেন না ওইভাবে এখানে এক্সচেঞ্জগুলো অ্যাড হবে, সেই এক্সচেঞ্জের অ্যাড্রেস ম্যাড্রেস দিতে পারবে। তো ওগুলো লিস্টিংয়ের পর, তো সেই আপডেটগুলো অবশ্যই আপনারা আমার এই টেলিগ্রাম চ্যানেলের ভিতর পেয়ে যাবেন। তো তার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেনই নতুন ইউজার হলে, এবং পাশাপাশি আমার এই টেলিগ্রাম চ্যানেলের ভিতর জয়েন হয়ে এখানে অ্যাক্টিভ থাকবেন, যাতে করে এইসব অফারের ভিতরে আরও অনেক অফার রয়েছে, এগুলোতে যারা যারা অংশগ্রহণ করেন তারা পরবর্তী আপডেটগুলো সঠিকভাবে পেয়ে আপনি আপনার প্রফিটটা একদম সঠিকভাবে বুঝে নিতে পারেন। আসুন আপডেটগুলো একটু ভালোভাবে আপনাদের ক্লিয়ার করে দিই। আপডেটগুলো হচ্ছে প্রথমত তো আপনাদের এখানে পয়েন্টের প্রয়োজন হবে, কিন্তু এখান থেকে আমরা যদি অ্যাডোবে আসি, অ্যাডোবে আসলে এখান দেখুন তারা কিছু রুলসের মতো দিয়েছে। আসলে এগুলো রুলস না, এগুলো হচ্ছে গিয়ে আপনার এক্সট্রা ইনকামের উপায়। এখানে তারা রিওয়ার্ড দেবে কিসের কিসের মাধ্যমে? Seed income. Seed income কোনটা? Seed ইনকাম হচ্ছে এই যে এইটা আমরা এখান থেকে যে ক্লেম করতেছি না এইটা। তারপরে এখান থেকে অ্যাডোবে আসে আবার ফ্রেন্ড ইনভাইট, এটা তো বোঝেনি। আর অ্যাচিভমেন্টটা নিয়ে আপনাদের একটু ঝামেলা হতে পারে। অ্যাচিভমেন্ট হচ্ছে গিয়ে আপনার কাজকর্মের ধরন, বিশেষ করে এইখানের এই যে একটা এনএফটির মতো দেয়, একটা পোকার মতো দেয়, ওই পোকাটা আপনাকে কালেক্ট করতে হবে। ওইটা যত বেশি আপনি কালেক্ট করতে পারবেন আপনি অ্যাচিভমেন্টে তত বেশি এখান থেকে পয়েন্ট পাবেন এবং তত বেশি টোকেন আপনি এখান থেকে রিসিভ করবেন। তারপর রয়েছে seed সাবস্ক্রিপশন, মানে আপনার তাদের টেলিগ্রাম, টুইটার এইসব ফলো, জয়েন, তারপর আপনার নিজের টুইটার বা টেলিগ্রাম যদি প্রিমিয়াম হয় সেই অনুযায়ী আপনাকে এখানে একটা রিওয়ার্ড দেবে। এবং তার পাশাপাশি এখান থেকে আরও একটি অপশন রয়েছে seed. তো এই seed অপশনটা কি? এই অপশনটা আপনারা হয়তো অনেকে বুঝবেন না। এই অপশনটা হচ্ছে গিয়ে আপনি আপনার নামের শেষে, তো এই যে দেখুন আমি আমার নামের শেষে এখানে কিন্তু এই যে seed, এই সবুজ ঘাস, সবুজ পাতাটা দিয়ে seed লিখেছি। এরকম লিখে এটাকে এখান থেকে সেভ করতে হবে। সেভ কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিই। এখান থেকে এটাকে কাটলাম, কাটার পরে আবার এখানে এটা বসালাম, এটা বসালে তো আবার চলে যায়। আমি আপনার দেখাই, এখানে ওই সিটের ওইটা বসাবেন, বসে টিক মার্কে ক্লিক করলেই হয়ে যাবে। তো আমি এটা এখানে রেখে দিই, এখন এখান থেকে বের হয়ে যায়। এরকমভাবে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এখানে আপনারা এক্সট্রা কিছু কয়েনও পাবেন। এখন অনেকে বলতে পারেন ভাই ওটা বসাবো কীভাবে, তার জন্য আমি যেটা করব এখানে ওইটা দিয়ে দিই। তো এখানে দিয়ে দিয়েছি, এটার উপর এটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে, এটার উপর ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। কপি করে আপনারা যেটা করবেন এই কর্নারের দিকে এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তাহলে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখানে এই যে সিটিং অপশন রয়েছে, এখান থেকে সিটিং এটা ক্লিক করে দিবেন। সিটিংয়ে ক্লিক করার পরে এখানে এই যে থ্রি ডট আইকন রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এডিট ইনফরমেশনে ক্লিক করবেন। এডিট ইনফরমেশন ক্লিক করার পর এখানে ওইটা বসিয়ে এখানে টিক মার্ক পাবেন, টিক মার্কে ক্লিক করে দেবেন, ওটা অ্যাড হয়ে যাবে। তো এটা সবাই অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে এখানে দেখুন কিছু অপশন রয়েছে, যে আন একটা অপশন রয়েছে, আন অপশনে আসবেন। আন অপশনে আসলে এখানে এই যে দেখুন অনেকগুলো টাস্ক রয়েছে। তো আমরা যেটা অ্যাড করলাম সেটা অ্যাড করার বিনিময়ে আপনাদের এই টাস্কটি কমপ্লিট হয়ে যাবে। আপনি এখান থেকে এক্সট্রা দুইটা seed কয়েন পাবেন, এইটার দুইটা seed কয়েন এখানে আপনারা পাবেন। আর প্রত্যেকদিন আপনারা যেটা করবেন এখান থেকে আনে আসবেন। আনে আসার পর এই যে স্টার্ট রয়েছে না, স্টার্টে ক্লিক করে এখানে আসবেন। এখানে এসে আপনাদের যেটা করতে হবে, প্রত্যেকদিন এখান থেকে চেকিং করবেন।
এই যে প্রত্যেক দিন এখান থেকে চেকিং করবেন। এখান থেকে চেকিং করলে আপনাদের যেটা হবে, কিছুদিন পর পর এখান থেকে টিকিট পাবেন, সেই টিকিটটা ক্লেম করবেন। টিকিটটা ক্লেম করার পর আবার হোমে আসবেন। হোমে আসার পর এখানে যে গেম অপশন রয়েছে না, গেম অপশনে যাবেন। গেম অপশনে যাওয়ার পর এখানে যে প্লে রয়েছে, প্লে স্পিন, প্লে স্পিনে আসবেন। প্লে স্পিনে আসার পরে আপনি যখন টিকিট পাবেন তখনই কিন্তু এই কাজটি করতে পারবেন। এটা আমি আগেও আপনাদের দেখিয়েছি একবার। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সকল কিছু বুঝে এটার ভিতরে প্রত্যেক কাজ করবেন, কেউ মিস করবেন না। তারা কিন্তু অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে যে আপনার সিটগুলো পুড়িয়ে ফেলা হবে, মানে আপনার সকল সিটগুলো দেখবেন অ্যাকাউন্ট ব্যালেন্স থেকে 0 0 হয়ে গেছে যদি আপনি এক মাসে বেশি সময় এখানে আনঅ্যাক্টিভ থাকেন। তো এখানে আপনারা যখন টিকিট পাবেন এখানে, তাহলে ফ্রি একটা স্পিন করতে পারবেন। সেই ফ্রি স্পিন দিয়ে কার্ডগুলো পাবেন। কার্ডগুলো দিয়ে এইগুলোর উপর ক্লিক করলে, এই ধরুন আমার কাছে এই কার্ডটা রয়েছে, এই কার্ডটাতে এই কার্ডের উপর ক্লিক করলে এখান থেকে এই এগগুলো ফ্রিতে নিতে পারবেন। কিন্তু বর্তমানে আমি একবার যেহেতু ফ্রিতে, এই যে ফ্রিতে একটা কার্ড নিয়ে নিয়েছি, সেহেতু আমাকে এখন 10টা খরচ করে আমাকে ওই কার্ড বাই করতে হবে। কিন্তু আমি যদি এইটার আরও পেতাম তাহলে এইটার উপরে ক্লিক করলে একদম ফ্রিতেই আমি আরও নিতে পারতাম। এই যে এইটার উপরে ক্লিক করলাম ফ্রিতে নিতে পারতাম, কিন্তু কীভাবে নেব, ফ্রিতে নেওয়ার জন্য আরও প্রয়োজন, তো সেগুলো আমি পাইনি এখান থেকে স্পিন করে। তো যাই হোক, আশা করি ফ্রি স্পিনের বিষয়টা বুঝতে পারছেন। এই জিনিসটা অনেকেই জিজ্ঞেস করেন ভাই এইটা কীভাবে কী পাবো, কোথায় কী পাবো, এইসব বিষয়বস্তু। এখানে আসলে তাদের ওইগুলোর একটা মার্কেট রয়েছে, যেটার ভিতরে আসলে এখানে মার্কেট রয়েছে। এখানে কিছু গাইডলাইন টাইডলাইন দিয়ে দিয়েছে। এখান থেকে আমি একটু কন্টিনিউতে ক্লিক করি। এই যে এখানে আপনার ভিলেজ, এখান চাইলে আর কি একটা ভিলেজ ক্রিয়েট করতে পারবেন আপনি। সেই ভিলেজে যদি কেউ জয়েন হয়, তারা যে ইনকাম করবে সেখান থেকে এই ভিলেজে একটা বেনিফিট অ্যাড হবে। তো আমরা ভিলেজে যাবো না, একটা ভিলেজ ক্রিয়েট করতে আপনার কাছ থেকে অনেকগুলো সিট কেটে দেবে। তো আমরা ভিলেজের দিকে আর না যাই, আমাদের কাজ হচ্ছে কি এতটুকুই। এখানে আপনারা প্রত্যেকদিন মাইনিং করবেন এবং এখান থেকে এইটা কালেক্ট করবেন। আর এক মাসের বেশি সময় যারা পুরাতন রয়েছেন তারা প্রত্যেকে এখানে আবার অ্যাক্টিভ হয়ে যাবেন। অ্যাক্টিভ হয়ে এই এক মাস সুন্দরভাবে কাজ করবেন। তারা কিন্তু প্রতিনিয়ত আপডেট দিচ্ছে, খুব শীঘ্রই কিন্তু আমরা এখান থেকে প্রফিট নিতে পারবো। তাই ভিডিওটা মেক করা সব থেকে বেশি গুরুত্ব দিয়ে ভিডিওটা মেক করছি সেটা হচ্ছে এই নিউজটার কারণে। আপনারা যারা পুরাতন রয়েছেন তারা হয়তো অনেক দিন কাজ করছেন, এখন এটার কথা হয়তো ভুলে গিয়েছেন, তাই যাতে একসাথে মনে পড়ে এবং এইসব আপডেট নিউজ সম্পর্কে জানতে পারেন এবং এখানে সুন্দরভাবে কাজ করতে পারেন, তার জন্যই মূলত ভিডিওটা মেক করা। আরেকটি বিষয়, এখানে ওকেএক্সের সাথে তাদের একটা পার্টনারশিপ হয়েছে, খুব শীঘ্রই তো লিস্টিং ডেট, এবং ওকেএক্সের সাথে পার্টনারশিপ হয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে এটা ওকেএক্সের ভিতরে যে লিস্টিং হবে এটা কনফার্ম। টোটাল $30,000 একটা রিওয়ার্ড পুল চালাবে ওকেএক্সের ভিতরে। এবং তাছাড়াও তারা আর একটা কোম্পানির সাথে পার্টনারশিপ করছে, যে কোম্পানিটা যদি আমার কমিউনিটি না, আপনি যে কোনো কমিউনিটিতেই যদি কাজ করে থাকেন এই কোম্পানিটা আপনার চেনার কথা। এই যে দেখুন মেজরের সাথে কিন্তু তাদের একটা পার্টনারশিপ হয়ে গেছে। মেজর তো আপনারা সবাই চেনেন, আমরা কিন্তু মেজরের ভিতরেও কাজ করতে আছি। এবং তাদের এই যে এটা কিন্তু অফিসিয়াল টেলিগ্রাম Page, Telegram channel. তো এটার ভিতর থেকেই আমি আপনাদের অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট দেখালাম এবং তারা একটা এখানে পুল চালিয়েছিল যে তারা লিস্টিং ডেটটা সবাই আগে জানাবে না, airdrop রুলসগুলো দেবে। তো তারা airdrop রুলসও দিল, লিস্টিং ডেটটা জানায় নাই, কিন্তু লিস্টিং ডেটের ভোট বেশি হলো, বুঝতে পারছি না জিনিসটা। তো যাই হোক, airdrop রুলস তো কিছু একটা আমাদেরকে বলে দিচ্ছে কিসে কিসের উপরে airdrop দিবে। তো আশা করি সকল বিস্তারিত বিষয়বস্তু ক্লিয়ার। ভিডিওটা অল্পের ভিতরে শেষ করার চেষ্টা করতে আছি, আর বেশি বড় করবো না। আশা করি সম্পূর্ণ ডিটেলস বুঝতে পারছেন। তো যারা যারা কাজ করতে আছেন না, খুব দ্রুত এটার ভিতরে অংশগ্রহণ করে কাজ করুন। আর যারা পুরাতন রয়েছেন, যারা আগে কাজ করতেন এখন কাজ করতেছেন না, অনেকদিন আনঅ্যাক্টিভ রয়েছেন, তারা খুব দ্রুত এই বটটার ভিতরে যাবেন, গিয়ে ওখান থেকে ক্লেমটা করবেন। আর প্রত্যেকদিন ক্লেম করবেন, ভালো একটা পরিমাণে কয়েন জেনারেট করে নেবেন। আমার কিন্তু তেমন একটা কয়েন এখানে জেনারেট করা নেই, তার কারণ কি, অনেকগুলো বট হওয়ার কারণে, তারপর টেস্টনেটে কাজ করার কারণে এইসব একটু সময় কম দেওয়া পড়ে। তো আমি এখানে প্রত্যেক 6 ঘন্টা পর পর এখান থেকে ক্লেম করতে পারি। আপনারা চাইলে এগুলো বুস্টে এসে, এখান থেকে বুস্টে এসে এগুলো বাড়িয়ে নিতে পারেন। তো এগুলো যদি বাড়াতে যাই আমি এখন দেখুন, এইটা বাড়াতে গেলে আমার 8টা খরচ হয়ে যাবে, এইটা বাড়াতে গেলে 4টা খরচ হয়ে যাবে। এবং আপনি ফ্রিতেও বাড়াতে পারবেন। ফ্রিতে এইটা আমি 6 লেভেল পর্যন্ত রয়েছে। এখানে ওপেনে ক্লিক করলে এখানে কিছু মিশন রয়েছে, এই মিশনগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন, মিশনগুলো কমপ্লিট করে এখানে আপগ্রেড লেখা পাবেন। আপগ্রেডে ক্লিক করে করে আপনি চাইলে আপনার লেভেলগুলো আপগ্রেড করে নিতে পারেন। তো আশা করি সমস্ত বিষয়বস্তু ক্লিয়ার। এই ছিল আজকের ভিডিওটি। খুব শীঘ্রই আমরা এখান থেকে পেমেন্ট নিতে পারবো, তার জন্য এই ভিডিওটা মেক করে। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে যে তারা যে ওই আপডেটে দিয়েছে যে তাদের এখানে যদি আনঅ্যাক্টিভ থাকেন তাহলে আপনার সিটগুলো তারা পুড়িয়ে ফেলবে, আপনার অ্যাকাউন্ট জিরো হয়ে যাবে, এইসব বিষয়বস্তু। তো আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।